আসসালামু আলাইকুম। আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি লিপো 6। এটা অর্ডার করে আনলাম আর কি। দেখি এটা কেমন হয়। ফ্যাট তো অনেক বেশি। এটা হচ্ছে fat burner. এটা আমাদের বস তানভীর ভাইকে দিয়ে আনাইছি আর কি। আমি তো বেকুব, অনলাইনে অর্ডার করতে জানি না আর কি। এরপরে দেখেন তো কি লিখছি এখানে। ও আচ্ছা, তাকে পরে করিয়েন, স্কিপ করে পড়েন। আমি জাস্ট দেখাইছি, আপনার স্কিপ করে পড়েন। কি সাউন্ড করতেছে দেখতেছেন, একটা প্লাস্টার করতেছে এখানে।
কি হতে পারে?
এটা কি হতে পারে আপনারা বলেন তো, গেস করেন। আমি বলে দিছি কিন্তু একবার, মনে করেন, নাহলে রিপিট রিপিট করে দেখেন আবার। এটা কি হতে পারে আমি কিন্তু খুলবো না এখন। এটা হয়তো আমার পেট কমানোর জন্য আনছে আর কি। আমার চর্বি দেখছেন কিরকম চর্বি। এই যে এটাকে বলে হচ্ছে লিপো 6। আমি ওই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো আমার ব্যাক ক্যামেরা নষ্ট হয়ে গেছে, যে যার কারণে আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, লেখাটা উল্টা করে দেখতেছে আপনারা। কিচ্ছু করার নাই, আমার ব্যাক ক্যামেরা নষ্ট, আমি গরিব লোক, মোবাইল নাই তো। এটা হচ্ছে লিপো 6 fat burner. এটা আমার বস তানভীর হোসেন আমাকে এনে দিচ্ছে আর কি। টাকাটা অবশ্য আমি দিছি। তানভীরুল ইসলাম, তানভীরুল ইসলাম নাম ওদিক দিয়ে বলে দিচ্ছি। খুলে দেখি এটা কিরকম। লিপো 6 আপনারা যারা ফ্যাট কমাতে চান অবশ্যই ট্রেনারের পরামর্শ মোতাবেক নেবেন, কিন্তু এটা মনে করেন যারা হার্টের রোগী, যাদের ব্লাড প্রেশার বেশি, এরা কিন্তু এদের জন্য এটা হারাম, বুঝছেন? এটা মূলত ট্রেনারের পরামর্শ নিয়ে নিতে হবে। লিপো 6 অর্ডার করে নিয়ে আসলাম শেষ মিস। তবে অনেকদিন জিম করার পরে আর কি এটা দিছে আর কি আমাকে ট্রেনার। কালকে থেকে এটা খাবো, এটাকে জিম করবো, যাতে আমার দ্রুত চর্বিটা কমে যায়। তো একটু খুলে আপনাদেরকে দেখাই ক্যাপসুলটা কিরকম। এটা হচ্ছে এরকম একদম নিখুঁত করে একটা প্যাকেটিং থাকবে। এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস কত নিছে? এটা সব মিলিয়ে 3000 টাকা, আমি 2700 টাকা দিছি, ডিসকাউন্ট দিছে আর কি আমাকে। এটা আবার কুরিয়ার সার্ভিস খরচ আছে, অনেকগুলো খরচ আছে আর কি। যাই হোক, আমাকে 2700 টাকা দিয়ে এনে দিছে। ধন্যবাদ তানভীর ভাইকে।
আসলে জিম করার পর থেকে আমার শরীরের সুস্থতা দ্বিগুণ বেড়ে গেছে। আমি আগে অশান্তি ফিল করতাম, এই কিছু ভালো লাগতো না, অশান্তি অশান্তি, বোরিং লাগতো, কীরকম টাইপের হয়ে গেছিলাম। যখন থেকে আমি জিম স্টার্ট করছি, তখন থেকে আলহামদুলিল্লাহ আমি সারাদিন একটা এনার্জি ফিল ডেভেলপ করছি। এই ক্যাপসুলটা হচ্ছে এরকম, এটা প্রতিদিন খেয়ে আমার করতে হবে, জিমে আসার আগে খাবো। মাশাআল্লাহ, ধন্যবাদ তানভীর ভাই এটা গিফট করার জন্য। আমাদের তানভীর ভাই হচ্ছে, আমি ওনারা একটু দেখাই, সরি। তো এই যে আমাদের তানভীর ভাই, একটু হাই করে দেন, হাই করে দেন। এটা হচ্ছে আমাদের জুনাদ ভাই, একটু হাই করে দাও ভাইয়া, হাই করে দাও। সো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। Good bye.